চিত্রনায়ক সিয়াম আহমেদ ও চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত সিনেমা জংলি এবারে ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে। ঈদের সময় তেমন একটা হল না পেলেও সময় পেরোতেই বেড়েছে হলের সংখ্যা এবং সিনেপ্লেক্সগুলোতে বেড়েছে তার শোয়ের সংখ্যা। সপ্তাহের দেড় সপ্তাহ না যেতেই হলের সংখ্যা ডাবল এবং সিনেপ্লেক্সগুলোতেও শো বেড়েছে ডাবল। বেড়েই চলেছে জংলি সিনেমার হলের সংখ্যা এবং শোয়ের সংখ্যা। বলা চলে শাকিব খান অভিনীত সিনেমা বরবাদের পর বর্তমানে অবস্থান করছেন সিয়াম আহমেদ ও শবনম বুবলি অভিনীত সিনেমা জংলি। এক সপ্তাহ যেতে না যেতেই হলের সংখ্যা এবং শোয়ের সংখ্যা বেড়েই চলেছে এই সিনেমাটির। ইতিমধ্যে দর্শকরাও বেশ লুফে নিয়েছেন সিয়াম আহমেদ ও শবনম বুবলি অভিনীত সিনেমা জংলি। সিনেমাটি দেখার জন্য হলে দর্শকরাও ভিড় করছেন। এক সপ্তাহ পর এই সিনেমাটির হল সংখ্যা এবং শোয়ের সংখ্যা ডাবল হয়ে গিয়েছে।